লাল গ্রহে কি সত্যি প্রাণ ছিল? ক্ষুদ্রাতি ক্ষুদ্র ব্যাকটেরিয়ার মতো অণুজীবের অস্তিত্ব কি ছিল মঙ্গলের মাটিতে? এমনই ইঙ্গিত দিচ্ছে একটি লাল পাথর। নাসার perseverance rover লাল পাথরটি খুঁজে পেয়েছে মঙ্গলের একটি প্রাচীন ক্র্যাটারের তলদেশ থেকে। সেটি প্রাথমিকভাবে পরীক্ষা করেই নাসার বিজ্ঞানীরা আশাবাদী, পৃথিবীর পড়শি গ্রহে হয়তো সত্যি প্রাণের অস্তিত্ব ছিল। লাল গ্রহে প্রাণের অস্তিত্বকে একসময় সোনার হরিণ বলেই মনে করা শুরু করেছিলেন জ্যোতির্বিজ্ঞানীদের অনেকে। তাদের অনুমান ছিল লাল গ্রহের পরিবেশ প্রকৃতি এমনই যে তাতে প্রাণের বিবর্তন হয়নি কোনো কালে। কিন্তু নাসার Mars rover জেজেরো ক্র্যাটার থেকে যে পাথর খুঁজে এনে দিয়েছে তাতে ক্ষুদ্র প্রাণের ছাপ মিলেছে। দীর্ঘদিন ধরেই মঙ্গলের মাটি ঘেঁটে প্রাণের সন্ধান করে চলেছেন বিজ্ঞানীরা। বিভিন্ন সময়ে এমন কিছু পাওয়া গিয়েছিল যা দেখে প্রাথমিকভাবে ইউরেকা ইউরেকা বলে লাফিয়ে উঠেছিলেন তারা, কিন্তু পরক্ষণেই তারা আবার হতাশও হয়েছেন। তবে এবার মঙ্গলে সম্ভাব্য প্রাণের যে প্রমাণ মিলেছে তা সব থেকে জোরালো বলেই মনে করা হচ্ছে। নেচার পত্রিকায় এই সংক্রান্ত একটি গবেষণাপত্র প্রকাশ করেছেন স্টোনি ব্রুক বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী জোয়েল হুরোউইটস। তিনি জানান, তিনশো কুড়ি থেকে তিনশো আশি কোটি বছর আগে জেজেরো ক্র্যাটারে একটি হ্রদ ছিল, সেখানেই তৈরি হয়েছিল উদ্ধার হওয়া পাথরটি। নাসার অস্থায়ী প্রধান শন ডাফি জানান, perseverance পাথরটির যে ছবি পাঠিয়েছে তা গত এক বছর ধরে পরীক্ষা করেছেন বিজ্ঞানীরা। তারপরেই তারা নিশ্চিত হয়েছেন যে এককালে মঙ্গলে হয়তো সত্যি প্রাণের অস্তিত্ব ছিল। পাথরটির একটি ছবিও প্রকাশ করেছে nasa. লালচে জং ধরা কাদা পাথরটির গায়ে চিতাবাঘের মতো গোলাকার ছাপ আর পোস্তর দানার মতো দাগ রয়েছে। নাসার বিজ্ঞানীদের অনুমান, অণুজীবের উপস্থিতিতে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় শিলা গঠনের প্রক্রিয়া চলার সময় ওই দাগ তৈরি হয়েছে। তবে শুধু এটুকু প্রমাণ যে যথেষ্ট নয় মানছেন বিজ্ঞানীরা। মঙ্গলে প্রাণের অস্তিত্ব আদৌ ছিল কিনা সে ব্যাপারে পুরোপুরি নিশ্চিত হতে আরও অনেক তথ্য প্রয়োজন। দু হাজার একুশ সালে মঙ্গলের মাটিতে পা রেখেছিল perseverance. তখন থেকেই উত্তর অংশে জেজেরো ক্র্যাটারে প্রাণের সন্ধান করে চলেছে সে। বিজ্ঞানীদের অনুমান, একসময় নদীর জল ঢুকে এই ক্র্যাটার হ্রদে পরিণত হয়েছিল। ফলে ধারণা ছিল সেখানে প্রাণের অস্তিত্ব মিললেও মিলতে পারে।
তিন বছর ধরে ক্র্যাটারে খনন কার্য চালিয়ে দু হাজার চব্বিশ সালে পাথরের এই নমুনা সংগ্রহ করেছে রোভারটি। নমুনাটির নাম স্যাফায়ার ক্যানিয়ন। রোভার নিজে নমুনা পরীক্ষা করতে পারে না, তার কাজ স্রেফ সেটি সংগ্রহ করে একটি টিউবের ভিতরে সংরক্ষণ করা। কিন্তু কেন এই পাথর নিয়ে এত উল্লসিত বিজ্ঞানীরা? nasa জানিয়েছে, কাদা পাথরটিতে দুটি খনিজের অস্তিত্ব মিলেছে। একটি হলো ভিভিয়ানাইট, যা লোহা আর ফসফরাসের মিশ্রণ। দ্বিতীয়টি হলো গ্রেইগাইট, যা লোহা আর সালফারের মিশ্রণে তৈরি। হুরোউইটস জানান, সাধারণত কাদার মধ্যে থাকা জৈব পদার্থ এবং রাসায়নিক যৌগের বিক্রিয়ায় এই খনিজগুলি তৈরি হয়, আর এ ধরনের বিক্রিয়ায় অনুঘটকের কাজ করে বিভিন্ন অণুজীব। হয়তো এক্ষেত্রেও তাই ঘটেছিল। তিনি বলেন, পাথরে জৈব কার্বন, সালফার, ফসফরাস এবং লোহা পাওয়া গিয়েছে। এই ধরনের রাসায়নিক যৌগের মিশ্রণই অণুজীবের বিপাক প্রক্রিয়ার জন্য জরুরি শক্তির উৎস। তবে এতেও সন্তুষ্ট নন হুরোউইটস। তিনি বলেন, আসলে যা প্রমাণ মিলেছে তা প্রাণের অনুপস্থিতিতে স্রেফ রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমেই হতে পারে। ফলে শুধুমাত্র রোভারের পাঠানো তথ্যের ভিত্তিতে এটা বলা সম্ভব নয় যে মঙ্গলে প্রাণ ছিল। ফলে যতক্ষণ না কাদা পাথরের নমুনা পৃথিবীতে আনা হচ্ছে এবং তা পরীক্ষা করে দেখা হচ্ছে, ততক্ষণ মঙ্গলে প্রাণের অস্তিত্ব সম্পর্কে পুরোপুরি নিশ্চিত হওয়া সম্ভব নয় বলেই জানাচ্ছেন বিজ্ঞানীরা। কিন্তু কবে এই মার্স রোভারের স্যাম্পেল নিয়ে আসা হবে তার কোনো ইঙ্গিত মেলেনি নাসার তরফ থেকে। ডাফি বলেন, কিভাবে ওই নমুনা পৃথিবীতে নিয়ে আসা যায় সেটা নিয়ে আমরা ভাবনা চিন্তা করছি। তো বন্ধুরা, nasa ও মহাকাশ বিজ্ঞানের তরফ থেকে ছিল একটি ইনফরমেশান ও ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।